ভিডিওতে আমি আপনাদেরকে চিনা হাঁস সম্পর্কে বিভিন্ন ধারণা দেওয়ার চেষ্টা করব এবং চিনা হাঁস পালনে আপনার কেন লাভবান হতে পারবেন বা চিনা হাঁসের খাবার কি, সেই বিষয়গুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত হয়ে থাকবেন। আমি মূলত সকল বিষয়গুলোই কিন্তু প্রথমে শখের বশত শুরু করি, তারপর দেখা যায় কি এখান থেকে পজিটিভ কোনো দিক যদি আমি খুঁজে পাই সেক্ষেত্রে কিন্তু আমি বাণিজ্যিকভাবে সামনে আগানোর চেষ্টা করি। আপনারা অনেকেই জানেন দেশি মুরগি পালন করতেছি, ছাগল পালন করতেছি এবং এটার সাথে আরো কিছু অ্যাড করব, যেমন খরগোশ রয়েছে ইত্যাদি, আরো বেশ কিছু প্রাণী আমি এখানে সংগ্রহ করব। তো চিনা হাঁস কেন নিলাম? চিনা হাঁস মূলত কয়েকটা কারণে আমি নিয়েছি। চিনা হাঁস মূলত পানি ছাড়া পালন করা যায় এবং দ্বিতীয় যে সর্বোচ্চ সুবিধাটা রয়েছে সেটা হচ্ছে চিনা হাঁসের ডিম সে নিজেই কিন্তু দেশি মুরগির মতো কুচে বসে ফুটাতে পারে। এটা কিন্তু অনেক সহজ একটা বিষয়, কারণ হাঁসের ডিম ফোটানোটা অনেক মারাত্মক ঝামেলা মুরগি দিয়ে। তো এর পরবর্তী বিষয় হচ্ছে এই চিনা হাঁস আপনার খাবার হিসেবে কি খায়? খাবার হিসাবে একে আমি তিন ধরনের খাবার দিয়ে থাকি। প্রথমে হচ্ছে দানাদার শুকনা খাবার, তারপর হচ্ছে দানাদার ভেজা খাবার, তারপর হচ্ছে প্রাকৃতিক খাবার। এই তিনটা দিয়ে কিন্তু আমি এদেরকে পালন করতেছি। আলহামদুলিল্লাহ এতে কিন্তু খাবার খরচ অনেক কম দেশি হাঁসের তুলনায়। তো আমি তিনটা খাবারের প্রত্যেকটা বর্ণনা আমি আপনাদেরকে দিচ্ছি এবং কিভাবে খাওয়াচ্ছি সে বিষয়টা তুলে ধরতেছি। প্রথমে আমি শুকনা দানা খাবারের কথা আপনাদের সাথে আলোচনা করব। তো শুকনা দানা খাবারে আমি রাখতেছি চাউলের খুদ, ভুট্টার গুঁড়া বা দেখা যায় কি ভুট্টার ভাঙা, এটার সাথে হচ্ছে কিছু ধান রয়েছে, আর ন্যাচারালি যে ফিডটা রয়েছে সেই ফিডটা দিতেছি তাদের গ্রোথটা ঠিক রাখার জন্য বা ডিমের প্রোডাকশনটা একটু দ্রুত আসার জন্য। তো এই তিনটা কিন্তু সংমিশ্রণ করে এদেরকে আমি শুকনা খাবার দিচ্ছি। কখন শুকনা খাবারটা তখনই দেই যখন দেখা যায় কি আবহাওয়া থাকে বা সে ঘর থেকে বের হতে পারে না বা ইত্যাদি কারণে দেখা যায় কি তাকে যখন ভিজা খাবার বা শাকসবজি দেওয়ার সুযোগ থাকে না, তখন এই শুকনা দানাদার খাবারটা দিচ্ছি। তো এটার পাশাপাশি ভেজা খাবার দিচ্ছি। ভেজা দানাদার খাবারে আমি যে উপাদানগুলো রাখতেছি, ধানের কুড়া, পাশাপাশি হচ্ছে আপনার হালকা ফিড দিচ্ছি খাবারটা আঠালো হওয়ার জন্য, আর বাসায় যে অবশিষ্ট ভাত বা কিংবা এরকম যেই অবশিষ্ট খাবার থাকে সেটা দিচ্ছি। এটার পাশাপাশি এই খাবারটা মিশ্রিত করার জন্য আমি আমার বাসায় যে বাতের মার রয়েছে সেটা আমি দিচ্ছি। এখানে কিন্তু অনেক দিক পজিটিভ বিষয় রয়েছে। আমার এই জিনিসগুলো কিন্তু একদম পরিত্যক্ত ছিল বা দেখা যায় কি ফেলে দেওয়ার উপক্রম, কিন্তু সেটা দিয়ে আমি কিন্তু কিছু হাঁস পালন করতে পেরেছি, মুরগি পালন করতে পারতেছি। তো এই খাবারটাও মোটামুটি দেখা যায় কি আমি প্রতিদিন একবেলা করে দিচ্ছি দুপুরবেলার দিকে। তো এছাড়াও আমি এদেরকে আরো কিছু খাবার দিচ্ছি, প্রাকৃতিক খাবার, যেটা হচ্ছে ঘাস। এরা সব ধরনের ঘাস খায়। আপনার জমি থেকে আমরা যে ঘাসগুলো উত্তোলন করি এগুলো আমি প্রতিদিনই এদেরকে দিচ্ছি। এটার পাশাপাশি বিভিন্ন শাকসবজি রয়েছে, যেমন দেখা যায় কি লাল শাক, পুঁই শাক বা এরকম ধরনের যেই আপনার শাকসবজি রয়েছে এগুলো কিন্তু এরা খুব প্রচুর পরিমাণে খায়। এটার সাথে দেখা যায় কি আপনার বিভিন্ন জমিতে বা বিভিন্ন জমির আইলে যে ঘাসগুলো হয়ে থাকে এগুলো কিন্তু এরা প্রচুর পরিমাণে খায়। তো সর্বোপরি দেখা যায় কি আপনার খাবার খরচ হিসেবে এদের আপনার সব মিলে 50% যদি দানাদার খরচ যায় আর 50% কিন্তু আপনি একদম ফ্রি খাবারে পালন করতে পারেন। ফ্রি খাবার বলতে যে প্রাকৃতিক শাকসবজি বা দেখা যায় কি আপনার বাসায় উচ্ছিষ্ট যে খাবারগুলো থাকে।
তো এই হচ্ছে চিনা হাঁসের খাবার তালিকা। এবং এছাড়াও কিন্তু চিনা হাঁসের আরো কিছু সুবিধাজনক দিক রয়েছে। আপনার একটা দেশি হাঁস যে খাবার খাবে সেই খাবার অনুযায়ী কিন্তু চিনা হাঁস তার দ্বিগুণ বডি ওয়েট হবে, দেখা যায় কি মাংসের পরিমাণটা বাড়বে। তো যেখানে আপনি একটা সাধারণ হাঁস আপনি 200 টাকার খাবার খাইয়ে 300 টাকা বিক্রি করতে পারেন বা 350 টাকা বিক্রি করতে পারেন, সেখানে আপনি দেখা যায় কি 200 টাকার খাবার খাওয়ানোর পর একটা চিনা হাঁস আপনি মোটামুটি 1000 টাকা পর্যন্ত বিক্রি করা যায় বা 700, 600, 700, 800 টাকা পর্যন্ত বিক্রি করা যায়। এবং আপনার হাঁসের যদি গ্রোথ ভালো থাকে বা বডি ওয়েট ভালো থাকে সেক্ষেত্রে আপনার ভালো মূল্য পাওয়া যায়। এবং শীতকালে হাঁসের চাহিদা কিন্তু আপনারা খুব ব্যাপক, এটা জানেন। তো আমি আপনাদেরকে উৎসাহ করব একটি বিষয়ে, যে আপনারা এরকম 5-6টা 10টা সর্বোচ্চ এরকম হাঁস, মুরগি, ছাগল বা এরকম যে গৃহপালিত পশু পাখি রয়েছে এগুলো নিয়ে কিন্তু আপনার প্রথমে শখের বশত শুরু করতে পারেন। পরবর্তীতে যখন আপনি এখান থেকে একটা প্রফিটের সম্ভাবনা দেখবেন বা আপনার একটা গৃহপালিত পশু পাখি পালন সম্পর্কিত যখন অভিজ্ঞতা আপনার হয়ে যাবে, তারপর দেখা যায় কি আপনি এখান থেকে বাণিজ্যিক আকারে আপনি একটা বড় খামার বাস্তবায়ন করতে পারেন এবং সুন্দর একটা লাইফ লিড করতে পারেন। আর অনেকেই ভুলটা করে দেখা যায় কি আসলে একজনের লাভ দেখে একজনের ক্ষতি দেখে অনেকেই দূর থেকে সিদ্ধান্ত নেয়, সেটা আসলে খুব অনুচিত। আমি মনে করব যে আপনারা 2-4টা করে ফ্যামিলি ক্রাইসিস মিটান এবং ফ্যামিলি ক্রাইসিসের পরে যদি আপনি মনে করেন যে এটার প্রসার ঘটানো সম্ভব বা সম্ভাবনা রয়েছে, সেক্ষেত্রে আপনি প্রসার ঘটিয়ে শুরু করতে পারেন। তবে চিনা হাঁস পানি ছাড়া পালন করা যায়, আপনি বাসা বাড়িতে মুরগির মতো পালন করতে পারেন। সেজন্য আমি আপনাদেরকে অবশ্যই বলবো যে আপনারা চিনা হাঁস পালনের সাথে উদ্বুদ্ধ হতে পারেন। যদি উদ্বুদ্ধ হন, আশা করি আপনার চিনা হাঁস পালন সম্পর্কিত বিভিন্ন বিষয় জানতে পারবেন এবং দেখা যায় কি নিজের এক্সপিরিয়েন্সকে আরো বেশি বাড়াতে পারবেন। তো ধন্যবাদ, ভালো থাকুন।